আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা দেখাবো যে আসলে যারা এখনো বিএড করেননি বা আঠারোতম ভাইবা যারা দিয়েছেন তাদের জন্য আসলে বিএডটা কতটা জরুরি। আজকে আমরা সতেরোটি বিএড কলেজে ভর্তি সার্কুলার প্রকাশিত হয়েছে সেগুলো দেখাবো। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। আঠারোতমদের জন্য জরুরী বিএড ভর্তি সংক্রান্ত তথ্য। সতেরো বিএড কলেজে ভর্তি চলছে। আপনারা চিঠিটা ভালোভাবে পড়ে নেবেন। বিএড ডিগ্রি অর্জনকারী তেইশ কলেজ হতে বিএড ডিগ্রি অর্জনকারী স্কেল প্রদান করে আসছে। তেইশটি বেসরকারি টিটি কলেজ থেকে বিএড সনদ অর্জনকারীরা উচ্চতর স্কেল বেতন স্কেল পাবেন বলে শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ চিঠিতে উল্লেখ করা হয়েছে। এই চিঠি মাধ্যমিক অধিদপ্তরের ওয়েবসাইটেও দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ে গত একুশ জানুয়ারি পত্রে উল্লেখ করা হয়েছে যে মামলা অনুযায়ী এই রায়ের আদেশে কন্টেম্পট পিটিশন, অর্থাৎ আপনারা চাইলে এখন থেকে আবেদন করতে পারেন। আপনাদের যাদের বিএড, যারা স্কুল পর্যায়ে মূলত রয়েছেন তাদের বিএড করার জন্য প্রয়োজন, আর যারা কলেজ পর্যায়ে রয়েছেন তাদেরকে বিএড করতে হবে না। তা বিএড করতে এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারছেন। এটি হচ্ছে Haji Wazed Ali teachers training college Satkhira. যেগুলো আসলে যেগুলো কলেজ থেকে বিএড করলে আপনারা উচ্চতর গ্রেড পাবেন সেই কলেজগুলোর তালিকা দেখানো হয়েছে। আপনারা এই কলেজগুলোর যে কোনো একটি কলেজে সিলেক্ট হলে আপনারা পরবর্তীতে বিএড স্কেল পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে। যাদের প্রয়োজন রয়েছে আপনারা নাম্বারগুলো এবং ইমেল নাম্বার কালেক্ট করে বিভিন্ন তথ্য সেখান থেকে নিতে পারবেন এবং ভর্তি সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন আপনারা জানতে পারবেন, কত টাকা লাগবে, কতদিন লাগবে সে সম্পর্কে। আমরা সতেরোটি কলেজ দেখালাম যেগুলো মোস্ট ইম্পর্টেন্স এবং এগুলো থেকে বিএড করলে উচ্চতর গ্রেডে উত্তীর্ণ হতে কোনো প্রবলেম হবে না। তো যারা আঠারোতম নতুন ভাইবা দিচ্ছেন তাদের অবশ্যই বিএড করতে হবে এবং সতেরোতম স্কুল পর্যায়ে যারা বিএড করেননি তারা চাইলেও আপনারা করে নিতে পারেন। তো সকলের জন্য শুভকামনা রইল। আর যদি আমাদের ভিডিও এবং টিপসগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।